ইনশাল্লাহ একটা কথা বলতে পারি জোর গলায়, আমার গরুগুলা যদি একবার নেন কোনো ভাই চর্বি কম হবে, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় ইনশাল্লাহ একবার নিলে পরের বার ইনশাল্লাহ আসবেন। আমি আশা আশা ইনশাল্লাহ বাঁচবে না, কেউ ইনশাল্লাহ ফেরত যাবেন না।
আশা করি দাম নিয়ে বাঁচবে না। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে সাফল্য টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শান্ত মিয়া। প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসছে দুই হাজার চব্বিশ কুরবানি ঈদ। কুরবানি ঈদকে কেন্দ্র করে সারা বাংলাদেশের খামারিরা অনেক সুন্দর সুন্দর গরু মোটা তাজা করেছে কুরবানিকে টার্গেট করে। তো আলিফ এগ্রো ফার্ম থেকে বলদ গরুর দাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। তো রাসেল ভাই, এবছর কুরবানি উপযোগী কতগুলো গরু আছে?
গরু হচ্ছে আপনার পঁচিশটা।
পঁচিশটা গরু আছে মাশাআল্লাহ।
জি,
তো আপনার ষাঁড় গরু কয়টা আছে?
ষাঁড় আছে হচ্ছে আমার ছয়টা।
ষাঁড় আছে ছয়টা। আর বলদ গরু?
হ্যাঁ, বলদ গরু আছে আপনার, ষাঁড় আরো ছোট আছে, ছোট আছে আরো ষাঁড় আপনার আটটা, বলদ আছে আপনার আমার ষোলোটা।
আচ্ছা, ছোট বড় মিলে ষাঁড় গরু আছে চোদ্দটা।
হ্যাঁ,
আর এই বলদ গরু কয়টা আছে?
বলদ আছে, বলদও আপনার আছে চোদ্দটা,
চোদ্দটা। মোট আঠাশটা গরু রেডি আছে কোরবানির জন্য।
আঠাশটা আছে।
আচ্ছা, বলদ গরু ভাই সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত বাজেটের গরু আছে?
সর্বনিম্ন হচ্ছে বলদ হচ্ছে আমার কাছে আছে এক লক্ষ তিরিশ হাজার, আর সর্বোচ্চ হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা ভাই, আপনি গরুগুলিকে কিভাবে যত্ন করতেছেন?
গরুগুলোকে যত্ন করতেছি হচ্ছে আমি আমার এই ঘাস করা আছে আপনার অজানা হাইব্রিড, পাশাপাশি ভুট্টা, এই যে এখানে দেখেন ভুট্টা আছে কতগুলা, কতক্ষণ আগে ভাঙ্গে খাওয়াইছে, এগুলা মানে পুক্ত হয়ে গেছে, এগুলা মেশিনে কাটে না, that's why এখানে রাখা আছে।
হ্যাঁ, আচ্ছা, ভুট্টাগুলি বাদ দিয়ে গেছে। আচ্ছা, আপনি ন্যাচারাল খাবার দাবারটা বেশি খাওয়াইতেছেন।
হ্যাঁ, ন্যাচারাল খাবার দিয়ে আমরা গরুগুলা লালন পালন করতেছি।
আচ্ছা মাশাআল্লাহ, গরুগুলি তো ভাই দেখলাম হেভি শক্ত পোক্তা টাড়ি পিটা গরু। তা আমি কিন্তু দর্শক বন্ধুরা সবসময় বলি যে শক্ত হলে গরু নিবেন, আর নাহলে গরু নেওয়ার দরকার নাই।
ভাই ফিট খাওয়াইলে আমার গরুগুলা অনেক বড় হয়ে যেত, আরো অনেক মোটা হয়ে যেত।
হ্যাঁ, গরুগুলো এরকম ভাঙা টাঙ্গা থাকতো না আর কি, এই যে এন্দা ভাঙা আছে, এন্দা ভাঙা আছে।
আপনি দেখেন আমার গরুগুলো অনেক টাইট।
হ্যাঁ,
কেউ যদি বাইরে কোনো বাইরের যদি পছন্দ হয় আসলে আশা করি গরুগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন, ইনশাল্লাহ কেউ ফেরত যাবেন না।
আচ্ছা, তো ভাই চলেন একটু দরদাম দেখাই।
জি,
রাসেল ভাই মাশাআল্লাহ খুব সুন্দর অনেক বড় একটা বলদ গরু দেখতেছি। আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
এটা হচ্ছে ভাই ছয় দাঁত।
ছয় দাঁত। হাইটটা আছে বাষট্টি প্লাস।
হ্যাঁ, বাষট্টি প্লাস হাইট আছে।
ওয়েটটা কেমন আছে ভাই?
ওয়েটটা হচ্ছে আপনার সাতশো প্লাস।
সাতশো প্লাস।
হ্যাঁ
মাশাআল্লাহ, গরুটা কিন্তু শুকনো হইলেও ওয়েটটা ভালো, কারণ আপনার শক্তপোক্ত দেখা।
হ্যাঁ, অনেক লম।
কারণ নরম গরু কিন্তু ভাই ওয়েট কম হয়, আপনার মোড় হইলে খালি আপনার ইয়ে হয় না, ওজন হয় না।
হ্যাঁ জি,
আচ্ছা, তো ভাই এই গরুটা আপনি বিক্রির জন্য দাম চাইতেছেন কত?
আমার চাওয়া দাম হচ্ছে চার লক্ষ দশ হাজার,
চার লক্ষ দশ হাজার। এখানে আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে।
আচ্ছা, পরে ভাই এই পাশে অনেক সুন্দর একটা বলদ গরু দেখতেছি, সাদা বলদ,
জি, আরেকটা আছে, এটাও আপনার সাতশো প্লাস, এটা হচ্ছে আমার চাওয়া দাম চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা। এটা কয় দাঁত ভাই?
এটাও ছয় দাঁত,
এটাও ছয় দাঁত। এটার ওয়েটটা কেমন আছে?
এটাও আবার সাতশো প্লাস।
সাতশো কেজি প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, পরে হচ্ছে তিন নম্বর বলদ গরুটা। এই গরুটা আপনার হাইটটা কম হলেও ওয়েটটা বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা গঠনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে গোশটা দেখেন কত বড়, আর সাদা সাদা বলদের চাহিদা তো অনেক বেশি ব্রাহ্মণবাড়িয়াতে।
ওর ওর স্ট্রাকচারটা আসলে একটু ডিফারেন্ট। ওর লোকটা দেখলে আপনার আসলে বুঝতে পারতেছেন নিশ্চয়ই।
হ্যাঁ, শিং মাথা অনেক সুন্দর, সুন্দরের দিক থেকে সেরা।
হ্যাঁ, মাথাগুলো, হ্যাঁ, এটা হচ্ছে আমার চাওয়া দাম হচ্ছে তিন লক্ষ নব্বই হাজার।
তিন লক্ষ নব্বই হাজার,
জি, আলাপ আলোচনা করার সুযোগ আছে।
এখানে আলোচনা করার সুযোগ আছে।
জি
আচ্ছা, পরে হচ্ছে চার নম্বর গরুটা।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখেন কি টাডি, একটু লুলানোর মতো বাউ নাই, ঠিক আছে। এই গরুটা ওয়েট আছে কেমন?
এটা ওয়েট হচ্ছে ছয়শো আশি।
ছয়শো আশি।
হ্যাঁ,
আচ্ছা, অনেকে কিন্তু দর্শক বন্ধুরা আপনার ষাঁড় গরু ওয়েটের সাথে তাল মিলিয়ে আপনার বলদ গরুটা মিলাইতে পারে, কিন্তু ষাঁড় গরুর সাথে কিন্তু বলদ গরুর মিলান যেত না, কারণ বলদ গরুর ডিমান্ডটা ষাঁড় গরু থেকে অনেক বেশি।
না মেলানো যাবে না, বেশি।
আচ্ছা, তো ভাই এই গরুটার দাম চাইতেছেন কত?
এটা হচ্ছে আমার চাওয়া দাম হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার,
চাওয়া দামটা হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার, এখানে আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে। হ্যাঁ
এই পাশে হচ্ছে পাঁচ নম্বর বলদ গরু। গরুটা ছোট হলো মাশাআল্লাহ গঠনটা অনেক সুন্দর, সুন্দর দিক দিয়ে সেরা।
হ্যাঁ, হচ্ছে লাইভ ওয়েট আছে আপনার সাড়ে ছয়শো প্লাস।
সাড়ে ছয়শো প্লাস,
হ্যাঁ, এটা হচ্ছে আমার চাওয়া দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার, আলাপ আলোচনা করার সুযোগ আছে, সুযোগ আছে।
তিন লক্ষ পঞ্চাশ হাজার, আলোচনা করার সুযোগ আছে। আচ্ছা মাশাআল্লাহ ভাই, গরুগুলো অনেক সুন্দর, শক্তপোক্ত হৃষ্টপুষ্ট গরু। তো এই গরুগুলোকে যদি কেউ ভাই সংগ্রহ করতে চায় বা খামারে এসে দেখতে চায়, কিভাবে আসবে আপনার খামারে?
ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন হোটেল নিরাপদ, হোটেল নিরাপদ আমাদেরই এখানে আমাদের ম্যানেজার আছে, এখানে এসে এটার পিছনে আমাদের খামার। আপনারা আসলে হোটেল নিরাপদ আসলেই আমাদের গরুগুলা আপনারা দেখতে পারবেন। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন। ইনশাল্লাহ একটা কথা বলতে পারি জোর গলায়, আমার গরুগুলা যদি একবার নেন কোনো ভাই, চর্বি কম হবে। আমরা অনেকেই ডাক্তারের নিষেধ যে চর্বি টর্বি একটু অ্যাভয়েড করে চলার জন্য, আপনারা নিলে আমি একদম ন্যাচারাল পদ্ধতিতে খাবার খাওয়াই গরুগুলাকে লালন পালন করেছি। আমি আসলে অনেক দিন যাবৎ এটার সাথে ইনভলভ, আমার লক্ষ্য একটু বড় করে করার জন্য আর কি। তো আপনারা হয় ইনশাল্লাহ একবার নিলে পরের বার ইনশাল্লাহ আসবেন, আমি আশা আশা ইনশাল্লাহ বাঁচবে না কেউ, ইনশাল্লাহ ফেরত যাবেন না।
আশা করি দাম নিয়ে বাঁচবে না। দর্শক বন্ধুরা, আপনারা যারা যারা বলদ গরু সংগ্রহ করতে চান আপনারা চাইলে বাইরের খামার থেকে সংগ্রহ করতে পারেন। গরুগুলি দেখার মতো গরু আর শক্তপোক্ত হৃষ্টপুষ্ট গরু। তো ভাই একটু যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলেন।
Zero one seven six five eight seven five three one zero.
এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলি দেখতেও পারবে, সংগ্রহ করতে পারবে, দরদামও করতে পারবে।
জি ইনশাল্লাহ।
আমি মনে করি দর্শক বন্ধুরা আপনারা আগে সরাসরি এসে দেখেন, তারপর দরদাম করেন, সেটা সবচেয়ে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই অনেক সুন্দর সুন্দর গরু দেখালেন আর আপনার অনেক মূল্যবান সময় আমাদের সাথে কাটালেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনিও আপনার ব্যস্ততা থেকে এখানে এসে আমাদের এখানে আজকে ফার্স্ট আসছেন, সময় দিচ্ছেন, আপনাকে অনেক ধন্যবাদ। পরের বার আবার আসবেন।